Tom and Jerry car car favourite cartoon ছিল দেখি বলেন তো? আমার তো খুবই ভালো লাগে। ইভেন আমি এখন আমার বাচ্চাদের সাথে বসে এই কার্টুনটা এনজয় করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আবার আপনাদের সাথে একটা কেক ডেকোরেশন ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। আমাদের আজকে কেকটা ছিল একটা থিম কেক, যেটা ছিল নন এডিবল টপার দিয়ে করা। কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে আমাদের প্রিমিয়াম সেকশনের চকলেট ফ্লেভারের কেক। আমাদের প্রিমিয়াম সেকশনের চকলেট কেকগুলো অনেক বেশি চকলেটি হওয়ায় এটার টেস্ট কিন্তু খুবই মজার হয়। যারা আমাদের চকলেট কেকগুলো ট্রাই করেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তো যাই হোক, আজকে আমাদের যে ক্লায়েন্ট আপুটা অর্ডার করেছিলেন তিনি ছিলেন আমাদের রিপিট ক্লায়েন্ট। আপু এর আগেও অনেক কেক আমার কাছ থেকে নিয়েছে। তো আপু যেহেতু আমার কাছ থেকে আগেও অনেক কেক নিয়েছে, তাই আপু সবসময় এই চকলেট ফ্লেভারটা আমাদের কাছে অর্ডার করে থাকে, কারণ আপু এর টেস্ট সম্পর্কে জানে। তো এই আপুটার কাজ করতে আমার মোটেও প্যারা খেতে হয় না, কারণ আপু সবসময় পুরো ডেকোরেশন আমার উপর ছেড়ে দিয়ে থাকে। তো আপু চেয়েছিল আজকের কেকটা ফন্ডেন্ট ফিগারের নেওয়ার জন্য। তো আমি আপুকে যখন ফন্ডেন্ট ফিগারের প্রাইসটা জানানোর পরে আপু বলল তাহলে কি দিয়ে করা যায়, তো আমি রেকমেন্ড করলাম নন এডিবল প্রিন্ট দিয়ে নেওয়ার জন্য, কারণ ফন্ডেন্ট ফিগারে আসলে করতে অনেক প্রাইজিং যায়, কারণ আমাদের এটা সময় নিয়ে বসে সুন্দরভাবে বানাতে হয়, তারপর সেট করতে হয়। যারা প্রাইজিংয়ের জন্য ফন্ডেন্ট ফিগারে নিতে পারেন না তাদের বলবো নন এডিবল প্রিন্টের টপারের কেকগুলো নেওয়ার জন্য, কারণ দেখতে খুব একটা খারাপ লাগে না। তো এই কেকটাতে নন এডিবল টপারগুলোর সাথে আমি একটা ফন্ডেন্টের টপার ইউজ করেছি চিজের স্লাইস হিসেবে। এটা আমি নিজের থেকে দিয়েছি, যেহেতু উপরে আমার দেখতে একটু খালি খালি লাগছিল, আর আপু আমার রিপিট ক্লায়েন্ট ছিল, সবসময় আমার কাছ থেকে কেক নিয়ে থাকে, তো এটা সামান্য আমি তার জন্য আমার নিজ থেকে করে দিয়েছি। তো এখানে কথা বলতে বলতে আমি ইয়েলো কালার সামান্য ইউজ করে এই কেকটাকে একটু চিজের ডিজাইন আনার জন্য আমি দুই শেডের একটা কালার আনার চেষ্টা করেছি, যাতে এখানে দেখতে এটাকে চিজের একটা স্লাইস মনে হয় এবং তার উপর টম অ্যান্ড জেরি দৌড়াচ্ছে এমন লাগে। তো এখানে আমি আমার উপরের ফিনিশিংটা আস্তে আস্তে ঠিক করে আমি আমার প্রিন্টেড ফিগারগুলো উপরে বসিয়ে দেব এবং চিজের স্লাইসগুলো বসিয়ে দেব। তো এইরকম সিম্পল কেকগুলো আসলে দেখতে আমার খুবই ভালো লাগে, কারণ সিম্পলগুলো যতই ডেকোরেশন কম করে করা যায় ততই ডিজাইনগুলো ফুটে ওঠে, সুন্দর লাগে। আর কেকের ফিনিশিংটা যত সুন্দর আসবে আপনার কেকের ওপরের ডেকোরেশনটা ততটাই ফুটে উঠবে। তো দেখুন, এখানে কথা বলতে বলতে আমি আমার টপারগুলো সেট করে দিয়েছি কেকের ওপর। এটা আসলে আমি ভিডিওতে দেখাইনি, কারণ এটা দেখে দেখে একটু বসাতে হয়, কারণ সুন্দরভাবে সেট করে বসাতে না পারলে জিনিসটা আসলে সুন্দরভাবে ফুটে ওঠে না। তো আজকে আমাদের সিম্পলের মধ্যে এই কিউট কেকের ডিজাইনটা আপনাদের সবার কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাঁধুনি মশলা দিয়ে বিরিয়ানি এমন সাজছে যদি কিনা বিরিয়ানি ছাড়া আর কিছু মাথায় আসবে না। রাঁধুনি।